Hello friends, welcome to my channel. এসে গেছি একটা নতুন ব্লগের সাথে। তো আজকে দেখতেই পাচ্ছ স্নান টান করে পুজো টুজো সেরে রেডি হয়ে গেছি। আজকে যাব হচ্ছে বাপের বাড়িতে। বাপের বাড়িতে একটু কাজ আছে, সেটাই মেটাবো। তো টুকিটাকি করে গুছিয়ে নিচ্ছি। তো এবারে ভাই আসবে আনতে আমাকে, ভাই আসলে আমি বেরিয়ে যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো সব গুছিয়ে নিয়েছি। আর ওই যে তার কালীঘাটে গিয়েছিলাম তার প্রসাদ, এগুলো শাড়ি ব্যাগ সব গোছানো আছে। এবার বেরোবো।
তারপর ভাই আনতে চলে এসেছিলো, তারপরে ও তাড়াহুড়ো করছে বলে সে ক্লিপটা নেওয়া হয়নি। তারপর চলে গেলাম বাপের বাড়ি। বাপের বাড়ি গিয়ে দেখি মন এখানে করছে রান্না। রান্নার তোড়জোড় হচ্ছে, স্পেশালি হচ্ছে আজকে আমার আসবে শাশুড়ি মা, মানে মামুনি আসবে আমাদের বাড়িতে। তো সেই কারণে দিদু বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তারপর কাঁকড়া, মাংস, এ সমস্ত কিছু নিয়ে এসেছে। কাঁকড়াটা স্পেশালি আমার জন্য নিয়ে এসেছে, কারণ কি কাঁকড়া খেতে আমার ভীষণ ভালো লাগে, কাঁকড়ার ঝাল খেতে। তো দিদু দেখতে পেয়ে নিয়ে এসেছে। তো এই যে দেখো দিদু এখানে বাছছে টুকটুক করে। আমি একটুখানি ক্লিপগুলো তুলে নিলাম। বললো ফ্রেশ চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে গুল্লু বাবা, গুল্লু বাবা হচ্ছে বনি এখানে ছবি তুলতে ব্যস্ত। ও বলছে আমি স্টাইল মেরে বসছি, তুমি শুধু ছবিগুলো তুলে দাও। তো দেখো কত রকমের চশমাটা নিয়ে করছে, ওইটুকু বাচ্চা যে এত রকমভাবে ছবি তুলতে পারে, মানে ধারণার বাইরে। তারপর ব্রেকফাস্ট করে নিয়েছিলাম চপ মুড়ি। এখানে শাশুড়ি মায়ের জন্য তৈরি হয়েছিল ভাত, ডাল, তরকারি, মাংস, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, পায়েস, এগুলো হয়ে গিয়েছিলো। এখানে ছিল, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।